এটা আমাদের মিষ্টির উপরে নির্ভর চলে। মিষ্টি যেভাবে বেশি চলে দোকানে মিষ্টি, সেভাবে আমাদের বক্সটাও বেশি চলে। এই কাজটা হলো আমার বাবা করতো, আমার দাদা করতো, আমার বংশভাবেই এই কাজটা চলে আসলো। তো এই কাজটা আমার বাবার থেকে আমি শিখলাম, কাজটা শিখে কাজটা করতেছি, মজাই লাগতেছে। কাজটা প্রায় দীর্ঘ বারো পনেরো বছর হয়ে গেছে কাজটা করতেছি। এইখানে আমরা মিষ্টির প্যাকেট তৈরি করি। ধরেন বিভিন্ন কোম্পানির দেখা গেল বিভিন্ন মিলাদ মাহফিলের অর্ডার আসলো, এগুলা কাজ আমরা তৈরি করি এইখানে। যে কোনো বক্স লাগবে, মিষ্টির হোক, বিরিয়ানি হোক, তারপরে কেকের বক্স হোক, যে কোনো বক্সই আমরা তৈরি করতে পারবো। তো আমাদের বেতন হলো কাজের উপরে নির্ভর করে, আমাদের যেরকম কাজ করি সেরকমই বেতন পাই। হয়তো দেখা গেল কোনো মাসে কম হলো, কোনো মাসে বেশি হলো, এইভাবেই।
হ্যাঁ,
আমরা যে বক্সটা যে তৈরি করি, আমরা দৈনিক পনেরোশো থেকে নিয়ে দুই হাজার পর্যন্ত আমরা তৈরি করতে পারি।
একজন
হ্যাঁ, একজন। ধরেন এই আমরা স্যালারি হিসাবে, বেতন হিসাবে কাজ করি। আমাদের বেতন হলো পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা আমাদের স্যালারি এক একজনের এরকমই, এইভাবেই আমরা চাকরিটা করি। ধরেন আমরা তিনজন এখানে আছি, তিনজন দৈনিক ছয় হাজার বক্স বানাইতে পারি। তো ওরকমভাবে অর্ডার যেভাবে আসবে সেভাবেই আমরা সময় নিয়ে অর্ডার মালটা ডেলিভারি দিতে পারবো। ধরেন দশ হাজারের বক্সের অর্ডার আসলো, আমাদেরকে মিনিমাম দুই দিন সময় দেওয়া লাগবে। বিশ হাজার আসলো, মিনিমাম চার দিন সময়, পাঁচ দিন সময় দেওয়া লাগবে। এইভাবে আমাদেরকে সময় দেওয়া লাগবে। হ্যাঁ, যেভাবে ধরেন মিষ্টির চাহিদাটা বেশি চলে সেভাবে আমাদেরকে দিন রাত কাজ করতে হয়। আর যখন চাহিদা কম তখন আমরা যেভাবে স্বাভাবিক করি সেভাবেই করতে পারি। এই ব্যবসা করার জন্য মূল প্রয়োজন দরকার পড়ে কাটিং মেশিন, দাগা মেশিন আছে, তারপরে বোর্ড লাগে, কাগজ লাগে, এগুলো বিভিন্ন নয়া বাজার থেকে ছাপাইটা আসে, এগুলাতে ইনভেস্ট করা লাগে ওরকমভাবে।
কিরকম লাগে ইনভেস্ট?
ইনভেস্ট ধরেন পাঁচ ছয় লাখ টাকা করা লাগে। পাঁচ ছয় লাখ টাকা করলে তাইলে একটা স্বাভাবিকভাবে এই ব্যবসাটা চলা যায়। পড়াশোনা কম করেছি, পড়াশোনা কম করে বাবাদের, বাবার ব্যবসা ছিল, বাবার সাথে হেল্প করছি। হেল্প করতে গিয়ে দেখা গেল এক সময় ওয়ান টাইম প্যাকেট বের হয়ে আমাদের এই বক্সের লাইনটা একটু কমে গেছে, এই কারণে আমার বাবাও ছেড়ে দিয়েছে। তারপরে আমি ওই এখন এখানে জব করতেছি।
এই যে এই কাজটা যে করতেছেন, এটার কি নির্দিষ্ট কোনো সিজন আছে যে এই সিজনে কাজটা বেশি হয়?
এইটা সিজন বলতে কি ঈদের সিজন যেরকম থাকে, ঈদের সিজনে একটু মিষ্টিটা যেভাবে বেশি খায় ওইভাবেই সিজনটা ধরেন আমাদের কাজটা হয়। ঈদের সিজনে হলো, তারপরে এই কোনো রেজাল্ট বের হলো, এসএসসির রেজাল্ট বা বাচ্চাদের কোনো রেজাল্ট বের হলো, তখনই আমাদের একটু কাজের চাহিদা থাকে। যে সময়টা থেকে মিষ্টিটা বেশি চলে সেই সময় আমাদের বক্সটাও বেশি চলে, এইভাবেই আমরা কাজটা করি। এটা আমাদের মিষ্টির উপরে নির্ভর চলে। মিষ্টি যেভাবে বেশি চলে দোকানে মিষ্টি, সেভাবে আমাদের বক্সটাও বেশি চলে। যেভাবে বক্সটাও বেশি চলে, ঠিক আছে, ধরেন আপনার গিয়ে মিষ্টি বেচা কিনা হলো, কোনো রেজাল্ট আসলো বা কোনো ঈদের সিজন আসলো, ওইভাবেই আমাদের মিষ্টিও বেশি চলে, আমাদের বক্সটাও বেশি চলে।